তুরস্ক ইতিহাস আর আধুনিকতার অনন্য সমন্বয়ে গড়ে ওঠা এক বিস্ময়কর ভূমি। এই ভূমি একসময় ছিল রোমান, বাইজান্টাইন ও উসমানীয় সাম্রাজ্যের রাজধানী। এখানেই জন্ম নিয়েছিলেন বিশ্বখ্যাত সুলতান সুলেমান the magnificent. আজও এর প্রতিটি শহরে দেখা যায় ইতিহাসের অমূল্য নিদর্শন। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক প্রযুক্তি, সবকিছুই এখানে একসাথে মিলেমিশে আছে। চলুন জেনে নেওয়া যাক রহস্যময় তুরস্কের অতীত, বর্তমান আর ভবিষ্যতের গল্প। তুরস্ক ইউরোপ ও এশিয়ার সন্ধিক্ষণে অবস্থান করছে, যা ভৌগোলিকভাবে একে করেছে অনন্য। দেশটির বৃহত্তর অংশ এশিয়া মহাদেশে আর ছোট্ট একটি অংশ ইউরোপ মহাদেশে বিস্তৃত। এর উত্তরে কৃষ্ণসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর এবং পশ্চিমে এজিয়ান সাগর দেশটিকে ঘিরে রেখেছে। তুরস্কের পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান এবং ইরান অবস্থিত। দক্ষিণে সিরিয়া ও ইরাক আর পশ্চিমে গ্রিস ও বুলগেরিয়া সীমান্ত রয়েছে। আঙ্কারা হল তুরস্কের রাজধানী আর ইস্তাম্বুল দেশের সবচেয়ে বড় ও প্রাচীন শহর। ফসফরাস প্রণালী তুরস্ককে দুটি মহাদেশে বিভক্ত করেছে। দেশটির ভূপ্রকৃতি পাহাড়ি, সমভূমি এবং উপকূলীয় অঞ্চলের সমন্বয়ে বৈচিত্র্যময়। আনাতোলিয়া মালভূমি দেশের কেন্দ্রস্থল জুড়ে বিস্তৃত। এখানে গরম ও শীতল উভয় ধরনের আবহাওয়া লক্ষ্য করা যায়। তুরস্কের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে খনিজ, কৃষিজাত ফসল এবং পর্যটন। এই ভৌগোলিক অবস্থান তুরস্ককে আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তুরস্কের ইতিহাস প্রায় দশ হাজার বছর পুরনো। এখানে অবস্থিত বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি চাহাল ইউক। হিট্টাইট, ফ্রিজিয়ান, লিডিয়ান ও উরার্তু সভ্যতা এই ভূমিতে গড়ে উঠেছিল। ট্রয়ের যুদ্ধের কাহিনী আজও ইতিহাসে অমর। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এটি পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। পরে অঞ্চলটি আলেকজান্ডার the গ্রেটের অধীনে আসে। রোমান সাম্রাজ্যের সময় এশিয়া মাইনর গুরুত্বপূর্ণ প্রদেশ হিসেবে বিবেচিত হয়েছিল। বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। খ্রিস্টান ধর্ম প্রচারে এই ভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রাচীন নগরী এফেসাস রোমান যুগের সমৃদ্ধ নিদর্শন হিসেবে পরিচিত। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় তুরস্কের বহু প্রত্নস্থল অন্তর্ভুক্ত। তাই তুরস্ককে বলা হয় সভ্যতার এক জীবন্ত জাদুঘর। তেরোশো শতকের শেষ দিকে তুরস্কে উসমানীয় সাম্রাজ্যের উত্থান ঘটে। উসমান গাজী ছিলেন এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। উনিশশো তিপ্পান্ন সালে সুলতান মোহাম্মদ ফাতিহ কনস্ট্যান্টিনোপল জয় করেন। এরপর ইস্তাম্বুল উসমানীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয়। সাম্রাজ্যটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকা পর্যন্ত বিস্তৃত হয়। সুলতান সুলাইমান the ম্যাগনিফিসেন্টের শাসনামলে সাম্রাজ্য তার শিখরে পৌঁছায়।
উসমানীয় স্থাপত্য, শিল্প ও আইন যুগে যুগে বিশ্বকে প্রভাবিত করেছে। আয়া সোফিয়া, টপকাপি প্যালেস ও ব্লু মসজিদ উসমান সাম্রাজ্যের গৌরবময় নিদর্শন। প্রায় ছয় শতাব্দী ধরে তারা তিন মহাদেশ শাসন করেছে। উনিশশো শতকে উসমানীয় সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে। এরপর আধুনিক তুরস্ক রাষ্ট্রের উত্থান ঘটে। উনিশশো তেইশ সালে মুস্তফা কামাল আতাতুর্ক আধুনিক তুরস্ক প্রতিষ্ঠা করেন। তিনি একজন দক্ষ সৈনিক, বিপ্লবী ও দূরদর্শী নেতা ছিলেন। আতাতুর্ক ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও আধুনিকতার ভিত্তি স্থাপন করেন। তিনি ল্যাটিন হরফ চালু করেন এবং শিক্ষা ও বিচার ব্যবস্থা সংস্কার করেন। মহিলাদের ভোটাধিকার এবং সামাজিক অধিকার প্রদান করেন। তুরস্ককে ইউরোপীয় ধাঁচে আধুনিক রাষ্ট্রে রূপ দেন। আঙ্কারাকে দেশের রাজধানী হিসেবে ঘোষণা করেন। তার সংস্কার তুর্কি সমাজে গভীর প্রভাব ফেলেছে। আতাতুর্ক আজও তুরস্কে জাতীয় নায়ক হিসেবে সম্মানিত। আধুনিক তুর্কি পরিচয়ের ভিত্তি তার নেতৃত্বেই গড়ে উঠেছিল। মৃত্যুর পরও তার আদর্শ দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আতাতুর্ক তুরস্কের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তুরস্কের সংস্কৃতি পূর্ব ও পশ্চিমের মিলনস্থল হিসেবে পরিচিত। ইসলামী ঐতিহ্য, মধ্যপ্রাচ্যের শিল্প এবং ইউরোপীয় প্রভাব সবকিছু মিলে তুরস্কের সংস্কৃতিকে করেছে অনন্য ও বহুমাত্রিক। তুর্কি সঙ্গীত, লোকনৃত্য ও সাহিত্য শতাব্দীর পর শতাব্দী ধরে সমৃদ্ধ ঐতিহ্যের ধারক ও বাহক। নাসিরুদ্দিন হোজ্জার রসিকতা ও কৌতুক আজও তুরস্ক সহ বিশ্বজুড়ে সাধারণ মানুষের কাছে সমানভাবে জনপ্রিয়। তুর্কি কফি ইউনেস্কো ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃত। খাবারের মধ্যে কাবাব, বোরেক ও বাকলাভা বিশ্বখ্যাত। তুর্কি কার্পেট ও সিরামিক শিল্প বহু শতাব্দী ধরে বিখ্যাত। সুফি নৃত্য, হুইরলিং দরবেশ তুর্কি সংস্কৃতির অনন্য পরিচয়। রমজান ও কুরবানির ঈদ ধর্মীয় ঐতিহ্যের গুরুত্বপূর্ণ উৎসব। তুর্কিরা আতিথেয়তায় বিশ্বখ্যাত। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার এক সাংস্কৃতিক ভাণ্ডার হিসেবে পরিচিত। তাই তুরস্ক ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতির এক অনন্য মিলনভূমি। তুরস্ক বিশ্বের অন্যতম উদীয়মান অর্থনীতি। কৃষি, শিল্প ও পর্যটন খাত সবই সমানভাবে গুরুত্বপূর্ণ। দেশটি তুলা, গম, ফলমূল ও শাকসবজির প্রধান উৎপাদক। অটোমোবাইল, টেক্সটাইল ও ইলেকট্রনিক্স শিল্প দেশকে করেছে শক্তিশালী। ইস্তাম্বুলের বসফরাস প্রণালী আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুরস্কের পর্যটন শিল্প বিশ্বমানের।
কাপ্পাদোকিয়ার গুহা, পামুক্কালের ঝর্ণা ও ভূমধ্য সাগরীয় সৈকত লাখো মানুষকে আকর্ষণ করে। আয়া সোফিয়া, ব্লু মসজিদ এবং ট্রয়ের ধ্বংসাবশেষ পর্যটনের গর্ব। দেশটি জি টোয়েন্টি অর্থনৈতিক জোটের সক্রিয় সদস্য। তবে রাজনৈতিক অস্থিরতা এবং মুদ্রাস্ফীতি মাঝে মাঝে তুরস্কের অর্থনীতিকে চ্যালেঞ্জ করে। ইউরোপ ও এশিয়ার মাঝের অবস্থান দেশটির বাণিজ্যের জন্য এক বড় সুবিধা হিসেবে কাজ করে। তাই তুরস্ক আজ বৈশ্বিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। বর্তমান তুরস্ক আধুনিকতার সঙ্গে ঐতিহ্যকেও সযত্নে ধারণ করছে। তবে দেশটির রাজনীতি ও গণতন্ত্র নিয়ে নানা মতপার্থক্য বিদ্যমান। রিসেপ তাইয়েপ এরদোয়ান দীর্ঘদিন ধরে দেশের নেতৃত্ব দিচ্ছেন। ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার চেষ্টা চললেও এখনও তা সম্ভব হয়নি। সিরিয়া সংঘর্ষের কারণে লাখো শরণার্থী তুরস্কে আশ্রয় নিয়েছে। ভৌগোলিক অবস্থান দেশটিকে আন্তর্জাতিক রাজনীতিতে করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক শক্তিতেও তুরস্ক বিশ্ব বাজারে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। যুব সমাজ প্রযুক্তি ও ব্যবসায় নতুন সম্ভাবনা তৈরি করছে। ক্রীড়াঙ্গনেও তুর্কি খেলোয়াড়রা বিশ্ব জুড়ে পরিচিতি পেয়েছে। অর্থনীতি, প্রযুক্তি ও সংস্কৃতির সমন্বয় দেশটিকে ভবিষ্যতের জন্য শক্তিশালী করছে। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও তুরস্ক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। পর্যটন ও সাংস্কৃতিক বিনিময় দেশকে বৈশ্বিকভাবে পরিচিত করছে। প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী স্থাপত্যে লাখো পর্যটক আকৃষ্ট হচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ দেশটির অর্থনৈতিক প্রভাব বাড়াচ্ছে। তাই তুরস্ক ইতিহাস, সংস্কৃতি ও সম্ভাবনার এক অনন্য দেশ হিসেবে প্রতীয়মান।